হ্যালো এভরিওয়ান, আমাদের অলি দেখুন কি সুন্দর বাচ্চা কোলে করে নিয়ে আসছে, কিন্তু এর ভেতরে কি আছে আমি বলছি আপনাদের। এটা হচ্ছে আমাদের রাখি পূর্ণিমার আগের দিনের, ওরা এসছে আমাদের বাড়ি বেড়াতে। দেখুন ওদের ভেতরে কি আছে দেখুন, দুষ্টু দুটো ছোট্ট গোপাল, একটা আমাদের পিতলের আর একটা হচ্ছে চিনেমাটির, দুটো গোপাল আমাদের বাড়ি বেড়াতে এসেছিলো। আগে শর্ট ভিডিওতে দেখেছেন, এই টকরি করে এসেছিলো, ওই মাসি শাশুড়ি নিয়ে আসলো আমাদের বাড়ি বেড়াতে, যেহেতু আমাদের বাড়ি অনুষ্ঠান ছিল। পরের দিন রাখি পূর্ণিমার দিন নারায়ণ পুজো ছিল। দেখুন সবাই বসে আছে, এটাই যে বড় মাসি নিয়ে এসছে গোপালকে। আর আমাদের অলরেডি ব্রাহ্মণ চলে এসেছিলো। দেখুন পুজো শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণ এসে ওনার কাজ করছে, যেমন গোছানো সব তো আমাদের গোছানোই ছিল, বাকি যেগুলো ওনার দাঁড়িয়ে সেগুলো উনি গোছাচ্ছিলেন। আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে। এই পাশে গোপালগুলোকে বসিয়েছি, গোপালগুলোকে আমি সেদিনকে সাজিয়েছিলাম, যা যেহেতু ওই নারায়ণ পুজোর দায়িত্ব ছিল, শাশুড়ি মা অন্য কাজে ব্যস্ত ছিল, যাই হোক আমি সাজিয়েছিলাম। যাই হোক, কেমন আছে গোপাল সাজানো একটু বলবেন অবশ্যই। এই দেখুন ব্রাহ্মণ দাদা অলরেডি তাদের পুজোর ব্যবস্থা শুরু করে দিয়েছে। যেহেতু গোপাল বসিয়েছিল আমাদের ওই গুরুদেবের আসনে, তা গুরুদেবকে বাইরে বসানো হয়েছিলো। এইটা সাজিয়েছিল আমার মাসি শাশুড়ির বৌমা, আর এটা হচ্ছে আমি, যেহেতু আমি সেদিনকে উপোস ছিলাম, খুব টায়ার্ড ছিলাম, আমি এরকমই ছিল। তারপরে আমাদের মাঝখানে রাখি পর্ব, রাখির পরানো পর্ব স্টার্ট আপনাদের শেয়ার করেছিলাম। দেখুন প্রথমে ফার্স্ট দিদি ভাইকে পরিচয় যে নমস্কার করে করছে, সবাই বলছে নমস্কার কর, ওটা তো দিদি হয়, সেটাই ও করছিল। আর এর গিফট দিয়ে দেখুন দুজনে আশীর্বাদ করছে, তারপরে সবাই পরিয়েছে, সেটাও আপনাদের শেয়ার করেছি। আর এখন হচ্ছিলো ঘরে যেহেতু আলাদা করে পুজো হচ্ছিলো, পুজোর এখন পাঁচালি পড়বে, সবাই বসেছে যার যার মতো সুবিধা, হাতে ধান দুব্য দুব্য আর ফুল নিয়ে বসে আমরা সবাই মিলে দেখুন ব্রাহ্মণ দাদা রাখি মানে কি রাখির দিন ইয়ে পাঁচালি পড়ছিল, নারায়ণের পাঁচালি পড়ছিল। তারপর আরতি করে এই পঞ্চপ্রদীপ বাইরে দিয়েছে সবাইকে, তার শিখা নেওয়ার জন্য সেটাই নিচ্ছিল। তারপরে দেখুন পুজো মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছিলো তখন। তারপরে সবাই নমস্কার করে যার যার মতো নমস্কার করে উঠে যাচ্ছিলো। তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো ছিল, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম না। যাই হোক আমাদের বাড়িতে সেদিন প্রচুর যেমন ছিল, পুজোর পরে বাইরে যখন যজ্ঞ হচ্ছে সেটাই দেখুন যজ্ঞের আগুনটা কত সুন্দর শিখায় উঠেছে, আপনারা দেখতে থাকুন।
ছোট থাকে তো না খায় না। মাসিমা বলছে কি মায়ের দুটো শাড়ি এটা।
যজ্ঞ হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ দাদাই আবার যজ্ঞের টিকা সবাইকে এক এক করে সবার কপালে দিচ্ছিল। সেই সময়টাও আমরাই ছিলাম, তখন আমরা খুব টায়ার্ড ছিলাম, তবুও যেহেতু আমি আপনাদের কাছে সব কিছু শেয়ার করি তাই এটা শেয়ার করছিলাম। দেখুন তখন অলরেডি গত দেখাচ্ছে না দেড়টা বাজে, দেড়টা না দুটো পনেরো দেখতে পেলাম, দুটো পনেরো বাজে ততক্ষণে যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। পূর্ণিমার মধ্যে আমাদের পুজো হয়ে গেছিলো, যজ্ঞটা একটু শেষ হতে সময় লেগেছিলো, পূর্ণিমা ছাড়া ছেড়ে যাওয়ার পরে যজ্ঞ শেষ হয়েছে। যাই হোক সবাই এক এক করে যজ্ঞের ফোঁটা কপালে নিচ্ছিলো, সেখানে সব মাসি শাশুড়ি আছে, এটা হচ্ছে আমার মা, পেছনে একটা দাদা। যাই হোক তারপরে আমাদের বান্ধবীগুলো বিকেলবেলা এসেছিলো, সেটা আপনারা ছোটো ভিডিওতে দেখেছেন। এগুলো হচ্ছে মহামণ্ডলের বান্ধবী, ওদের ফোন করলাম তোরা কে কে আছিস চলায়, তো ওরা সবাই মিলে এসেছিলো প্রসাদ খেতে। আর বাচ্চাগুলো খেলছিলো একটা। আর ওটা হচ্ছে আমার আর একটা যা, যেটা হচ্ছে আমার ছেলের আর একটা বম্মা। যাই হোক আর এইটা হচ্ছে আমার ছেলের বন্ধু শ্রেয়ান। যাই হোক ওরা অনেক পরে এসছে, যাই একটু নাচানাচি করছিলো সেটাও শেয়ার করলাম। তারপরে দেখুন লাস্টের দিকে যেহেতু বড়রা সবাই রাখি পরিয়েছিল সেটা আবার একটু তুলে ধরলাম। এক এক করে সবার রাখি আপনারা দেখতে পেয়েছেন। যাই হোক, আমার ছেলেকে মেয়েকে দুজনকে সবাই মিলে রাখি পরিয়েছিল। আর এই সেদিনের পর্ব শেষ হয়ে গিয়ে আমাদের বাড়িতেও অতিথি ছিল। এটা হচ্ছে পরের দিন সকালের সবাই মিলে বসে গল্প করছিল, দেখতে ভালো লাগছিল, তাই সেটাই আমি তুলে দিলাম। বসে রয়েছে এটা, সেটা হচ্ছে আমার বর। আর এটা হচ্ছে বিকেলবেলা সব মাসিরা চলে যাচ্ছে, সেইটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। আর যখন যাচ্ছে তখন খুব বৃষ্টি হচ্ছিলো, এই মাসি দুটো আগে গেছে, তারপরে বাকি যারা মাসি মাসি দিদিভাই দাদা সবাই মিলে বেরিয়ে যাচ্ছে বাইরে। তখন খুব বৃষ্টি হচ্ছিলো। আগের দিন খুব জমজমাট ছিল বাড়িটা, আর পরের দিন পুরো বাড়িটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, সেটাও তুলে ধরলাম। এটা হচ্ছে পিস মেশো। এই।